আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আমি একজন খামারি, তাই খামারের বিষয় নিয়েই কথা বলি। অনেকেই অনেক ধরনের কমেন্ট করে থাকেন আমার কথার উপরে ভিত্তি করে। দর্শক, আমি আপনাদের সামনে কোনো ভুলভাল তথ্য তুলে ধরি না, সঠিক যা হয়, যা নিয়মের কথা তাই বলে থাকি। অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন, কেউ কেউ বলেন বাচ্চার বিষয়, ডিমের বিষয়, হাঁসের বিষয়, যাই হোক বিভিন্ন জনের বিভিন্ন মত নিয়ে কমেন্ট হয়। আজকে এমনই এক ভাই, আতাউল্লাহ ভাই লিখেছেন, কাকা আমি নতুন করে হাঁস খামার শুরু করব, বাচ্চা দিয়ে শুরু করব না বড় হাঁস দিয়ে শুরু করব, জানাইলে প্লিজ উপকৃত হব। দেখেন, এখন বাচ্চা পালার মেন সময়। এখন বড় হাঁস কিনতে গেলে অনেক টাকার প্রয়োজন। যে হাঁস 1800 টাকা 1700 টাকায় বিক্রি করতাম, সেই হাঁসের মূল্য এখন 2500 থেকে 2800 টাকা জোড়া, অর্থাৎ দুইটার দাম। তো গতিকে এখন বড় হাঁস দিয়ে না, এখন খামার শুরু করতে হবে বাচ্চা হাঁস দিয়ে, সেটা বেশি ভালো। আপনি যদি ইচ্ছুক, অর্থাৎ দর্শক আপনাদের সবাইকেই বলছি, যারা যারা নতুন করে চীন হাঁসের খামার করতে চান করতে পারেন। যারা ইচ্ছুক, চীন হাঁসের খামারে অ্যাকচুয়ালি কোনো ধরনের লস আপনাকে গুনতে হবে না, আপনার লাভের পার্সেন্টেজ কম বেশি পরিমাণে থাকবো, যে ধরনের যত্ন করবেন সেই ধরনের লাভ অংশ পাবেন। যাই হোক, লসের কোনো অঙ্ক নাই। যদি আপনি পশু চিকিৎসকের পরামর্শ নিয়ে সৎভাবে, মানে ভালোভাবে খামার পরিচালনা করেন। যাই হোক, বলতেছিলাম বাচ্চা কি হাঁস দিয়ে শুরু করবেন। বর্তমান খামার শুরু বাচ্চা দিয়ে করবেন। বাচ্চার রেট এখনও এরকম বেশি হয়নি। বাচ্চা হাঁস দিয়ে শুরু করলে সামনে গরম সিজন, ঠান্ডা পার হয়ে গেল, কোনো ভয় নাই। নির্ভয়ে নতুন যারা আর পুরানা যারা, সবার জন্য প্রযোজ্য বাচ্চা দিয়ে হাঁস খামার শুরু করা। একবার বাচ্চার থেকে বড় পর্যন্ত হাঁস পাললে A to Z জানা যায়, কোন সময় কি মেডিসিন লাগে, কোন সময় কি ভ্যাকসিন লাগে, এই বিষয়গুলো আয়ত্তে আসে। এটা তো একটা থাকলোই ব্যাপার। দ্বিতীয় ব্যাপার, আপনার আপনি সব সময়ই হাঁসের পরিচর্যার যে বিষয়গুলো থাকে সেগুলো শিখতে পারলেন, কোন সময় কি দানা খাওয়াবেন, কোন সময় কি, মানে সব বিষয় আপনার পুরা জানা থাকবে। বাচ্চা কোথার থেকে নেবেন, কি কোয়ালিটির বাচ্চা নেবেন, সেগুলা মানে থাকেই যায়, সেই ব্যাপারটাই বড় ব্যাপার। দর্শক, আপনারা যারা খামার শুরু করবেন এখন বা করতেছেন, এ গ্রেডের বাচ্চা, যে বাচ্চাগুলোর নাভি কাঁচা নাই, খুব সুন্দর ভালো মানের দেখে কিন্তু আপনারা সংগ্রহ করবেন হ্যাচারির থেকে। যদিও কোনো মাধ্যম দিয়ে বাচ্চা সংগ্রহ করেন, বর্তমান নানান ধরনের বাচ্চা সংগ্রহ করা যায়, আপনারা বলে নেবেন আমাদের এই গ্রেডের বাচ্চা দিতে হবে, যেটা মার্কেট আছে তার চেয়ে আমি 2 টাকা আরও বেশি দিব, এরকম বলবেন। বলে ভালো বাচ্চা সংগ্রহ করবেন ভালো হ্যাচারির থেকে, 1 নাম্বার। 2 নাম্বারে ভালো খাদ্য যেটা, সেই বাচ্চাকে ভালো খাদ্য খাইতে দিবেন, ভালো কোম্পানির প্রি স্টার্টার দানা খাওয়াবেন। 3 নাম্বার, বাচ্চাগুলো যে হ্যাশ দিবেন, যেটা যে জায়গায় হ্যাশ দিবেন অর্থাৎ তাপ দিবেন, তাপটা যাতে সঠিক হয়। নিজে না জানলেও পার্শ্ববর্তী যারা খামারি আছে, সে হাঁসের হোক আর মুরগির হোক, ওনাদের সাথে যোগাযোগ রাখবেন, রাইখা আপনি খামারে মানে হ্যাশ দিবেন। ইউটিউবে অনেক ভিডিও আছে কত ডিগ্রি তাপে রাখা লাগে, সেই ধরনের রাখবেন। আমার মতে আমি তো মানে ধরেন হ্যাশ দিয়ে খুব কম রাখি, কয়দিন রাখতাম, আমার হাঁসের মানে পেটের নিচেই বাচ্চা পোষণ হয়ে যায়, যেহেতু বড় হাঁস আছে। তথাপিও আমি হ্যাসের ব্যবস্থা করি। মোটামুটি ধরেন 38-এর থেকে 37-এর থেকে 38 পয়েন্ট মানে সামথিং রেখে দিলেই হিটটা ওইখানে মানে বাচ্চা ঠিকই থাকে, নষ্ট পিষ্ট হয় না। বাচ্চা হ্যাচ দেওয়ার সময়, বাচ্চা প্রথমে আপনি ফার্মে দেওয়ার সময় অ্যান্টিবায়োটিক অবশ্যই দিবেন। 3 থেকে 4 দিন দেওয়া লাগে, আপনি 3 দিন দিবেন। 1 চা চামচ যে কোনো নর্মাল অ্যান্টিবায়োটিক 1 চা চামচ, মানে পেটের পরিমাণে কম রাখা 1 চা চামচ করে 3 টাইম দিবেন। আজকে এক টাইম দিলেন, কালকে এক টাইম, পরশু দিন এক টাইম, 3 দিন দিলেন, আর আপনার বাচ্চা অন্য কোনো বেমারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকলো না। যাই হোক, এইভাবে আপনার বাচ্চা হ্যাস হয়ে যাব। ভালো কোম্পানির দানা খাওয়াইলে সেখানে কোনো মেডিসিনের প্রয়োজন হয় না। প্রি স্টার্টার আপনাদের দেশে যেটা ভালো কোম্পানির, আমার ভারতবর্ষে গডরেজ কোম্পানি, আপনাদের দেশে যে কোম্পানির দানা ভালো সেটাকে খাওয়াইতে থাকবে।
15 থেকে 20 দিন খাওয়ানোর পরে আপনি তখন আর কাটার মুখ চোখা করে দেওয়া লাগে না, মুরব্বীরা বলতো। আপনাদেরও সেটাই বলছি, আপনারা নিজে নিজেই তখন বুঝবেন যে কোনটা খেলে বাচ্চা মানে দ্রুত বৃদ্ধি হয়। এইভাবেই আপনার হাঁস খামার গড়ে উঠবো, অন্য কিছু করার প্রয়োজন হবই না। আপনাদের বললাম, পাশাপাশি আমার নিজেরও ইচ্ছা আছে এইবার আমাদের খামারটি খুব বড় সড়ো করে মোটামুটি ধরেন 500 থেকে 700 একটা অঙ্ক নিচ্ছি যে 500 থেকে 700 হাঁস দিয়ে আমরাও একটি খামার শুরু করব চীন হাঁসের। কারণ আমার নিজের পালার অভিজ্ঞতার থেকে আমি বুঝলাম, অন্য অনেক খামার করছি, ব্রয়লার পালছি, সোনালী মুরগিতে আমি অনেক দিন পালছি, 8-9 বছর পালছি। এই কয়েক মানে কিছুদিন হলেও সোনালী মুরগি আমি ছেড়ে দিছি। তাই এখন সবটাই করে দেখছি, হাঁসও অনেক পালছি, 500, 700, 1000, 1200, 1300 হাঁস পালছি, দেখছি দেশি হাঁস, কিন্তু এই চীন হাঁসের মতো নয়, আর চীন হাঁসের মতো লাভজনকও নয়। যার জন্য এখন সব ছেড়ে দিয়ে শুধু চীন হাঁসের খামারই ভালো করে করব বলেই আশা। আমি যেভাবে করতেছি এইভাবে নয়, বাণিজ্যিকভাবে এই খামারটি করার খুব একান্ত ইচ্ছা। সবার কাছে দোয়া চাইতেছি, সবাই দোয়া রাখবেন যাতে আমি একটি সুস্থ সবল হাঁস খামার গড়ে তুলতে পারি। সবার কাছে এই দোয়া। এবং আপনাদেরও বলি, যারা যারা ইচ্ছুক, যারা করতে চাইতেছে অবশ্যই করবেন। এই খামারে কোনো ধরনের লস আপনাদের গুনতে হবে না। বলতে বলতে অনেক কথা বললাম আজকে আপনাদের মানে সামনে, বলায় অনেক ভুল ত্রুটি রয়ে যায়, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।